আজকের আমি তোমাদের সাথে একটা ইউনিক বেবি শাওয়ার থিমের কেকের ভিডিও শেয়ার করব। এরকম বেবি শাওয়ার থিমের কেক আমি আগে করিনি। তো প্রথমে দেখতে পাচ্ছ তোমরা, আমি দুটো স্কোয়ার শেপের কেক করে নিয়েছি। আর কালার কম্বিনেশনটা যেমন বেবি শাওয়ার থিমের মধ্যে থাকে স্কাই কালার আর পিঙ্ক কালার, সেরকম কালার করে নিয়েছি। আর আমি এই প্রথমবার স্কোয়ার শেপের দোতলা কেক করছি। কাস্টমার যে পিকচারটা আমাকে পাঠিয়েছিল সেটা ফন্ডেন্টের মধ্যে ছিল, আর যেহেতু আমি ফন্ডেন্টের কাজ করি না, তাই কাস্টমার আমাকে বলেছিল ক্রিমের মধ্যে করে দিতে, কিন্তু যেভাবে বসানো ছিল কেকটা সেভাবে যেন বসাতে হয়। আর এরকম বসাতে গিয়ে আমার অনেকটাই সমস্যা হয়েছে, আমি অনেকটাই ভয় পেয়ে গেছিলাম যে আমি বসাতে পারবো কি না, কিন্তু ফাইনালি আমি ঠিক মতন বসাতে পেরেছিলাম, কেকটা ভালোভাবে সেট হয়েছিল বলে। তো আজ আর কাস্টমার কেকটা নিজের মতন করে পুরোপুরি কাস্টমাইজ করে নিয়েছে, পিকচার থেকে শুরু করে কালার কম্বিনেশন সব কিছু। এই যে পিকচারগুলো তোমরা দেখতে পাচ্ছ, যে স্টিকারগুলো, কাস্টমার আমাকে বারবার রিকোয়েস্ট করেছিল যেন আমি এই স্টিকারগুলোই দিই, কিন্তু সবসময় তো সব রকম স্টিকার পাওয়া যায় না, তাই আমি তাকে বলেছিলাম যদি এইটা আমি পসিবল হয় দেওয়া তাহলে আমি দিয়ে দেবো। আর ফাইনালি আমি কিন্তু এই স্টিকারগুলো পেয়েও গেছি, আর কাস্টমারের কথা মতন আমি সব দিয়েও দিয়েছি স্টিকারগুলো। আর দেখতে এতটাই মিষ্টি লাগছিলো স্টিকারগুলো, কি বলবো, একদম কিউট কিউট বেবির মতন। তো কাস্টমার যেভাবে আমাকে বলেছে আমি সেভাবে করে দিয়েছি। আর এটা আমার রিপিট কাস্টমার অর্ডার করেছে, সে আমার কাছে অনেকবারই কেক অর্ডার করে। তো আমি বয় আর গার্ল লিখে দিয়েছি, বয়টা আমি স্কাই কালারে লিখে দিয়েছি আর গার্লটা আমি পিঙ্ক কালারে, যেভাবে কাস্টমার বলেছে। আর নিচে আমি মম ড্যাড টু বি লিখে দিয়ে তারপরে স্প্রিঙ্কেল দিয়ে দিয়েছি, স্প্রিঙ্কেলটাও আমাকে কাস্টমারই দিতে বলেছিল। এরপরে আমি যেই বর্ডারটা করছি নিচে পিঙ্ক কালার স্কাই কালারে, এটাও আমাকে কাস্টমার করে দিতে বলেছে। কেকটা দেখার পরে একটু সিলভার কালারের ডাস্টও করে নিলাম আমি। তো এই তো ছিল আমার কেকটা ফাইনাল লুক। তোমরাও যদি বেবি শাওয়ার থিমের কেক আমার কাছে অর্ডার করতে চাও তো অর্ডার করতে পারো, নিজের মতন করে কাস্টমাইজও করে নিতে পারো, আর যে কোনো ধরনের কেক অর্ডার করতে পারো। এই কেকটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও, আমাকে ফলো করতে ভুলো না। ওকে, টাটা।